ইব্রাহিম আলী আপনি লিখেছেন, জামাতে নামাজের সময় ইমাম ভুলের কারণে সাহু সিজদা দেন, যে মাসবুক উক্ত ভুলের সময় ইমামের সঙ্গে নামাজে ছিল না, পরবর্তীতে যুক্ত হয়েছে, সেও কি সেজদা সাহু দেবে নাকি ছুটে যাওয়া রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে যাবে? উত্তর হলো, ইমাম যদি সেজদা সাহু দিতে হয় তাহলে মুক্তাদি হিসাবে আপনাকেও সেজদা সাহু দিতে হবে। ইমাম যে ভুলের কারণে সেজদা সাহু দিচ্ছেন ওই রাকাত আপনি ছিলেন না বা ছিলেন, তাতে কিছু আসে যায় না। এই জন্যই কারোর যদি এক বা দুই রাকাত নামাজ ছুটে যায় আর এদিকে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়াতে চান, তাহলে তাকে অপেক্ষা করতে হবে ইমামের দুই দিকে সালাম ফিরিয়ে শেষ করা পর্যন্ত। অনেক সময় দেখা যায় ইমাম ডান দিকে সালাম ফিরিয়েছেন, তারপর আমরা অনেকে দাঁড়িয়ে যাই। এই কাজটা উচিত না, কারণ হতে পারে ইমাম ডান দিকে সালাম ফেরানোর পর কোনো সিজদা সাহু দিবেন, তখন আপনি সিজদা সাহু মিস করবেন এবং দাঁড়িয়ে যাবেন। ইমাম যতক্ষণ পর্যন্ত দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমামের আনুগত্য করতে হবে। বিধায় সিজদা সাহুটাও ইমামের আনুগত্যের অংশ হিসাবে আপনাকে করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমি অবিবাহিত, শয়তানের ওয়াসওয়াসায় জেনায় লিপ্ত হয়েছি, এখন কি নিজের উপর নিজে একা একা হদ কায়েম করতে পারি? উত্তর হলো যে অবিবাহিত মানুষ শয়তানের ওয়াসওয়াসায় জেনা বা কোনো গুনাহে লিপ্ত হয়েছেন, এটার জন্য আপনি আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, এটা মানুষের কাছে বলে বেড়াবেন না। এটা হলো প্রথম কর্তব্য। কাউকে আপনি এটি প্রকাশ করবেন না, বরং এটি আপনার মাঝে রাখবেন এবং আল্লাহর কাছে আপনি এর জন্য ইস্তেগফার করবেন। তবে এই অপরাধের শাস্তি স্বরূপ যে হদ শরীয়ত নির্ধারণ করেছে সেটি নিজেরটা নিজে কার্যকর করতে পারেন না, বরং এটি কার্যকর করবার জন্য শরিয়া আদালত থাকবে এবং শরিয়া যেভাবে আমাদেরকে গাইডলাইন করেছে তার আলোকে দণ্ড বাস্তবায়ন হবে। ব্যক্তি নিজে অথবা সামাজিক উদ্যোগে যার মতো সে এরকম দণ্ড বাস্তবায়ন করতে পারে না, বরং দণ্ড বাস্তবায়ন করার জন্য অথরিটি প্রয়োজন এবং নির্দিষ্ট প্রক্রিয়া প্রয়োজন। তো এই জন্য আপনার সেই চিন্তা করার দরকার নেই, বরং আপনার যেটা করতে হবে সেটা হলো তওবা নাসুহা এবং খাঁটি অন্তরে তওবা করতে হবে। আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়াটা পরিষ্কার হতে হবে যে আপনি লজ্জিত অনুতপ্ত এবং নিজেকে ভর্ৎসনা করছেন এবং আর কখনো এ পাপের ধারে কাছেও যাবেন না, সেই জিনিসটি নিশ্চিত করা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি। এরপরে প্রশ্ন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ইতিহাস ও তাৎপর্য জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ এর এই নেয়ামত উপহার দিয়েছিলেন তার যখন অনেক বেশি মনোবেদনা ছিল, সেই মনোবেদনা দূর করবার জন্য কিছুটা আল্লাহর পক্ষ থেকে গায়েবী নিরাময়ের ব্যবস্থা বলতে পারেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাল হুজন আসলো, তার পরম আপন দুজন মানুষ মারা গেলেন, একদিকে আবু তালেব, অপরদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঘরের বাইরের দুজন আপন মানুষ মারা যাওয়ার পর তিনি যখন একটা অসহায় হয়ে পড়লেন এবং নানান জুলুম নির্যাতন তার প্রতি শুরু হলো, স্টিমরোলার শুরু হলো, তখন তাকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে গেলেন মেরাজে আল্লাহর খুব কাছাকাছি। এটা ছিল তার জন্য একরকমের সান্ত্বনা। এটি ঠিক কোন বছর ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে বলেছেন তার হিজরতের 1 বছর আগে, অনেকে বলেছেন 5 বছর আগে। কোন মাসে হয়েছে এ ব্যাপারে অনেকে বলেছেন যে বর্তমান যে চলমান যে মাসটা আছে রজব মাসে, মাসে হয়েছে, অনেকে বলেছেন রমাদানে, অনেকে বলেছেন শাওয়ালে, একাধিক মত রয়েছে। মূলত আজকাল যেভাবে আমরা যে কোনো ঘটনার তারিখ সন খুব মনে রাখি এবং লিখে রাখি, আমাদের দিবস কেন্দ্রিকতা আমাদের মধ্যে যেটা আছে সেটা 1500 বছর আগের পৃথিবীতে ছিল না, যার কারণে এরকম ঘটনার দিন ক্ষণ সংরক্ষণ করার পরে এত বেশি সিরিয়াসনেস তখন ছিল না। এই জন্যই কিন্তু এই বিষয়গুলোতে বিশুদ্ধ এবং সন্দেহের ঊর্ধ্বে কোনো সময় কালক্ষণ ওইভাবে উল্লেখ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে। এই জন্য মেরাজের ঘটনা কবে ঘটেছে, ঠিক দিন, তারিখ, মাস, এগুলো সাহাবীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল মেরাজের আসল যে বার্তা সেটি। আল্লাহ তাআলা মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়েছেন তখন বিভিন্ন আকাশে বিভিন্ন নবী রাসূলদের সাথে সাক্ষাৎ হয়েছে, অলৌকিক একটা প্রক্রিয়া পদ্ধতি, তাদের সাথে সাক্ষাৎ হয়েছে, কথোপকথন হয়েছে, সেগুলো বিভিন্ন হাদিসে এসেছে। আল্লাহ তাআলা ওই সাক্ষাতে তাকে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা দিয়েছেন, অন্য ইবাদতের নির্দেশনা বা আল্লাহ অন্য ফরজ ওয়াজিব নফল সকল নির্দেশনা ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এই নির্দেশনা আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়ে সরাসরি দিয়েছেন নামাজের নির্দেশনা। এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায়। মেরাজের তাৎপর্যের আরও অনেকগুলো দিক আছে, বিষয় আছে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য কোনো কমপ্লিট বা স্বতন্ত্র বই আমরা পড়তে পারি। কোরআন হাদিসের আলোকে মেরাজ নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে।